শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে যে ভিডিওটি তৈরি করছি সেটি হচ্ছে পর্তুগালের যে নাগরিকত্ব আবেদনের যে সময়সীমা, যেটি পাঁচ বছর ছিল, সেটিকে আসলে বাড়িয়ে পর্তুগালের যে বর্তমানের পিএসডি বা এইডি অ্যালায়েন্স যে সরকার রয়েছে, তারা আসলে সেটিকে দশ বছর করার ঘোষণা দিয়েছে। এবং দশ বছরের যে বিষয়টি সেটি সংসদে অনেক আগে তারা পাশ করেছিল এবং সংসদে পাশ হওয়ার পরে সেটি রাষ্ট্রপতির কাছে যায় এবং রাষ্ট্রপতি সেটিকে সাংবিধানিক আদালতে পাঠিয়ে আবারও সংসদে সেটি আসে এবং সংসদে সেটি আবারও পাশ হওয়ার পরে আবারও বর্তমানে সেটি রাষ্ট্রপতির কাছে গিয়েছে এবং রাষ্ট্রপতি কিন্তু এই আইনটিকে পাশ না করে সেটিকে আসলে আবারও সাংবিধানিক আদালতে পাঠিয়েছে। এবং রাষ্ট্রপতি যে যুক্তি দিয়েছেন সেটি হচ্ছে যে পর্তুগালের যে অন্যতম প্রধান বিরোধী দল পিএস বা পর্তুগিজ সোশ্যালিস্ট পার্টি, যারা সবসময় অভিবাসীদের পক্ষে বা অভিবাসীদের যে সহজ শর্ত অভিবাসনের যে একটি সুবিধা তারা সেটি করে দিয়েছিল, সেই সরকার আসলে তারা যখন সরকার ছিল সেই পিএস কিন্তু দাবি জানিয়েছে যে এই আইনটি আসলে খুব অমানবিক হবে। সেক্ষেত্রে তারা বলেছে যে সেটিকে আসলে কমিয়ে আট বছর করা হয় কিনা বা সাত বছর বা আট বছর এই ধরনের একটি অ্যাপ্রোচ তারা করেছিল। কিন্তু সরকার বা যে কট্টরপন্থী যে ডানপন্থী দল বা সেগা পার্টি যেটি রয়েছে তারা সেটি শুনেনি এবং তারা না শুনে কিন্তু সংসদে আইনটি দুইটি পার্টি মিলে তারা কিন্তু আইনটি পাশ করে ফেলেছে। এবং পাশ করার পরে রাষ্ট্রপতি বর্তমানে তিনি বলছেন যে যেহেতু পিএস এর যে যে তারা যে কনসালটেশন এখানে করতে দিয়েছে বা তারা যে সাজেশন যেটি দিয়েছে আইনটির ক্ষেত্রে, সেটি যেহেতু সরকার শুনেনি বা প্রধান বিরোধী দল অন্য যে রয়েছে সেটা তারা শুনেনি, সেক্ষেত্রে তিনি কনসালটেশনের জন্য এবং সেটিকে আসলে কনস্টিটিউশনাল কোর্ট বা সাংবিধানিক আদালতে সেটি তিনি আবারও প্রেরণ করেছেন। এবং তিনি বলেছেন যে এভাবে যদি একটি সরকার ক্ষমতায় এসে এক একটি নতুন সরকার এসে যদি নতুন আইন করে, সেক্ষেত্রে বিরোধী যারা রয়েছে তাদের যদি অভিমতকে বা তাদের কনসালটেশনকে যদি গুরুত্ব না দেওয়া হয়, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে এই সরকারটি চার বছর পরে পাঁচ বছর পরে থাকবে না, তখন আপনার যে নতুন সরকার আসবে তারা আবার এই আইনটিকে চেঞ্জ করবে, আবার আরেকটি সরকার আসবে আবার তারা সেই আইনটিকে চেঞ্জ করবে। তো রাষ্ট্রপতি বলছেন যে যে এই ধরনের আইনগুলো যেমন বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, ইমিগ্রেশনের মতো যে গুরুত্বপূর্ণ ভাইটাল বিষয়গুলো রয়েছে, সেই আইনগুলো করার ক্ষেত্রে যাতে সবার মতামতকে গুরুত্ব দেওয়া হয় এবং সবার মতামতকে গুরুত্ব দিয়ে যাতে আইনগুলো করা হয়, যাতে করে সাস্টেনেবল বা একটি লং রানে সে আইনটি আসলে আসলে সবাই সেটিকে রেসপেক্ট করে এবং সরকার পরিবর্তন হলেও যাতে সে আইনটির ধারাবাহিকতা থাকে। তো রাষ্ট্রপতি কিন্তু তিনি, আমরা জানি যে পর্তুগালের রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো দি সোজা তিনি খুবই মানবিক একজন মানুষ এবং তিনি পর্তুগালের যে সাধারণত সহজ শর্তে যে অভিবাসন শুধু সেটি নয়, পর্তুগালে বাই বর্ন যে বাচ্চাদেরকে নাগরিকত্ব দেয়া বা মা বাবা অবৈধ থাকলেও বাচ্চাদেরকে নাগরিকত্ব দেয়া সহ অনেক যে মানে গ্রাউন্ড ব্রেকিং অনেকগুলো আইনের কিন্তু প্রবক্তা বলি বা তিনি কিন্তু এগুলো আসলে সাইন করেছিলেন এবং বলা যায় যে সবচেয়ে মানবিক একজন রাষ্ট্রপতি কিন্তু পর্তুগাল দীর্ঘ সময় ধরে পেয়েছে এবং যার কারণে একজন রাষ্ট্রপতির কিন্তু অনেক দায়বদ্ধতা রয়েছে একটি দেশের যে সার্বিক পরিস্থিতি বা দেশের যে আইন শৃঙ্খলা সহ বা সেই দেশের স্ট্যাবিলিটির ক্ষেত্রে কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি পদ এটি। তো এই মার্সেলো রেবেলো দি সোজা তিনি কিন্তু পর্তুগাল যেভাবে সারা বিশ্বের কাছে তারা একটি ফ্রেন্ডলি একটি দেশ বা তারা যে একটি আসলে খুব ওয়েলকামিং একটি দেশ ছিল, সেটি রাষ্ট্রপতির অনেকটাই অবদান রয়েছে। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ফার রাইট যে পার্টি বা কট্টর ডানপন্থী যে সেগার যে উত্থান, সেই উত্থানের পরে কিন্তু বর্তমানে পর্তুগালে তারা যেভাবে আসলে ইমিগ্রেন্টদের বিরুদ্ধে যে তারা যে ঘৃণা ছড়িয়ে দিচ্ছে, যে মিথ্যা অনেক প্রোপাগান্ডা তারা ছড়াচ্ছে, সেগুলোর কারণে সময়ের সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পর্তুগালের অনেক সাধারণ মানুষ যারা আসলে তাদের দোষ নেই, তাদেরকে ভুলভাল অনেক ভিডিও দেখিয়ে বা আমি আমি অনেকটাই মনে করি যে আসলে পিএস যে সরকারে থাকাকালীন তারা যে সিদ্ধান্তগুলো নিয়েছে সেগুলো হয়তো সবগুলো সঠিক ছিল না, কিন্তু বর্তমানে অভিবাসীরা সুযোগ থাকাতে কিন্তু তারা এসেছে, কিন্তু সেগা তাদেরকে আসলে টার্গেট করে যেভাবে পর্তুগিজদের মাঝে যে ঘৃণা ছড়িয়ে দিচ্ছে বা যে কমিউনিটিদেরকে আসলে ডিফারেন্ট ডিফারেন্ট কমিউনিটিকে ডিভাইড করছে, তো সেটি বর্তমানে খুবই দুঃখজনক। পর্তুগাল কখনো এরকম ছিল না। তো আমরা দেখতে পাচ্ছি যে আপনারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা অনেকে পর্তুগালের ব্যাপারে জানতে চান, আসলে যে পর্তুগাল আমরা চিনতাম বা যে পর্তুগাল আমরা দেখেছি এখন অনেকটাই সেই অবস্থার পরিবর্তন হয়ে গেছে এবং অনেকটাই কঠোর আসলে অ্যাপ্রোচ পর্তুগালে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। এবং তো আমি যেটি বলছিলাম যে রাষ্ট্রপতি রেবেলো দি সোজা তিনি কিন্তু খুব বেশি দিন আর পর্তুগালের রাষ্ট্রপতির পদে নেই। জানুয়ারিতেই কিন্তু মাত্র দুই মাস পরেই বা এক দুই মাসেরও কম সময়ে কিন্তু পর্তুগালের জাতীয় যে যে রাষ্ট্রপতির যে নির্বাচন সেটি অনুষ্ঠিত হবে এবং সেখানে সেগার একজন ক্যান্ডিডেটও রয়েছে, সেগার যে ফাউন্ডার আন্দ্রে ভেন্তুরা, তিনিও কিন্তু এখানে প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে রয়েছেন। তবে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে তার পপুলারিটি কিন্তু সেরকম নেই, তিনি মোটামুটি এগিয়ে রয়েছেন, তবে সেখানে আরো পপুলার ক্যান্ডিডেট রয়েছে। তা আমরা আশা করব যে যে অন্য যারা রয়েছে বা লিবারাল যে রাজনীতি যারা করে, আসলে ইউনিটির রাজনীতি যারা করে, সে ধরনের কেউ যাতে পর্তুগালে ইলেক্টেড হয় রাষ্ট্রপতি পদে, মার্সেলো রেবেলো দি সোজা যেমনটা ছিলেন সেরকম কেউ যদি হয় তাহলে পর্তুগালকে আসলে যে ইউনাইটেড রাখার ক্ষেত্রে একটি অবদান তারা রাখতে পারবে। কিন্তু যদি কট্টর কেউ সেখানে চলে আসে তাহলে পরিস্থিতি কিন্তু আরো খারাপ হবে পর্তুগালের। তো আমি এখন আপনাদেরকে যে আপডেটটি দিচ্ছিলাম যে সে ন্যাশনালিটি আইনটি তারা এখন রাষ্ট্রপতি সাংবিধানিক আদালতে পাঠানোর কারণে সেটি পিএস এর যে তারা ভেটো দিয়েছিল যে এই আইনটিতে তাদের কনসালটেশন নেওয়া হয়নি, তারা যেটি প্রপোজ করেছে সেগুলোকে গুরুত্ব না দিয়ে কিন্তু সংসদে একচেটিয়া এটি পাশ করে ফেলা হয়েছে। তো সেক্ষেত্রে পিএসএ সে কনসালটেশনের ভেটোর কারণে কিন্তু রাষ্ট্রপতি এটিকে আবার সাংবিধানিক আদালতে পাঠিয়েছে। তো সেটি মোটামুটি আরো সময় লাগবে সেটি পর্যালোচনা হয়ে আসতে। এর আগে আমরা দেখতে পেয়েছি যে তারা সেটি ঘোষণা দিয়েছিল, কিন্তু পর্যালোচনা করে রাষ্ট্রপতি এটিকে আসলে সাংবিধানিক আদালত থেকে এটিকে আবার রিটার্ন আসতে আসতে কিন্তু প্রায় অনেক মাস চলে গিয়েছে। তো বর্তমান সময়েও কিন্তু সে ধরনের একটি প্রসেস রয়েছে। তবে বর্তমান যে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী রয়েছে লুইস মন্তেনেগ্রো, তিনি বলেছেন যে রাষ্ট্রপতি যে পথে বা যে প্রক্রিয়ায় এই আইনটিকে নিয়ে পর্যালোচনা করছে বা রাষ্ট্রপতি যে সময়টি নিচ্ছে, তিনি এই প্রসেসকে রেসপেক্ট করে এবং তিনি রাষ্ট্রপতির সম্পূর্ণ প্রসেসের শেষে সেটি আইনটি যেভাবে আসে তিনি সেই প্রক্রিয়াটিকে রেসপেক্ট করে। আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি যে বর্তমানে যারা ক্ষমতা রয়েছে এডি বা পিএইচডি যারা, তারা কিন্তু সোশ্যাল ডেমোক্রেট পার্টি। পিএইচডির মিনিং হচ্ছে পর্তুগিজ সোশ্যাল ডেমোক্রেট পার্টি। তো পিএইচডিও কিন্তু আসলে পিএস যেরকম ছিল অভিবাসন প্রশ্নে, পিএইচডি খুব কঠোর অবস্থানে কিন্তু না, পিএইচডিও অনেকটা অভিবাসন বান্ধব দল ছিল। কিন্তু বর্তমানে পিএস এর সময়ে যে পরিমাণে মানুষ পর্তুগালে এসেছে, সেই মানুষদের আসলে এখানে যে ক্যাপাসিটির বাইরে অনেকটা সরকারের ক্ষেত্রে আসলে কন্ট্রোল করাটা অনেকটাই কঠোর, মানে কঠিন হয়ে গেছে। তো সেই জায়গা থেকে পর্তুগিজদেরকে আসলে কট্টরপন্থী যে শেগা দল, তারা এই ভুলভাল তথ্য দেখিয়ে ইমিগ্রেশনদের প্রশ্নে আসলে তাদেরকে খেপিয়ে দিয়েছে। তো আসলে এখন পিএইচডি বা এইডির পক্ষেও সম্ভব হচ্ছে না যে শিথিল বা নমনীয় আইন করা, বা তাদের ইমিগ্রেশনের প্রশ্নে তারাও কিন্তু খুব সহজভাবে সেটিকে আসলে ডিল করতে পারছে না। যেহেতু যদি তারা সেটি করে তাহলে কিন্তু ওই যে কট্টরপন্থী যে রাজনৈতিক দল, তারা বলবে যে পিএস এবং পিএইচডি দুই দলই কঠোরভাবে এটিকে হ্যান্ডেল করছে, এরা দুজনেই সেম, তারা যাতে সেগাকে বিশ্বাস করে, সেক্ষেত্রে সেগা আরো বেশি পপুলারিটি পাবে। তো এটি আসলে পিএইচডির একটি স্ট্র্যাটেজিক অ্যাপ্রোচ আমি বলবো। পিএইচডি কখনোই এত কঠোর দল না। তো এখন সামনের সময় আমরা দেখতে পাবো যে আসলে কি ধরনের আউটকাম আসে, রাষ্ট্রপতি সাংবিধানিক আদালত থেকে এটি আসার পর এটিকে আসলে রিজেক্ট করে দেন কিনা, নাকি এটিকে আবারও পর্যালোচনার জন্য সাংবিধানিক আদালতের কনসালটেশন নিয়ে আবার সংসদে তিনি এটি পাঠান কিনা, যে সব দলের যাতে সমন্বিত যে একটি সিদ্ধান্তের মাধ্যমে এটি আবার হয় কিনা, সেটি আমরা আপনাদেরকে সামনের ভিডিওগুলোতে জানাবো। এবং আরেকটি তথ্য বলবো যে রাষ্ট্রপতি তিনি একটি সাম্প্রতিক একটি ইসলামিক যে সেন্ট্রাল সেন্ট্রাল মস্ক, লিসবনের যে সেন্ট্রাল মস্ক, সেখানে একটি সেন্ট্রাল মস্কের যে বর্ষপূর্তি অনুষ্ঠানে তিনি গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি মানুষদেরকে সালাম দিয়ে তিনি গ্রিটিংস জানিয়েছেন এবং তিনি বলেছেন যে মেজরিটি অফ পর্তুগিজ কিন্তু এখনো অন্য ধর্মের প্রতি বা যে আসলে তারা অনেক বেশি তাদের টলারেন্স রয়েছে এবং তিনি মনে করেন যে পর্তুগিজরা খুবই ফ্রেন্ডলি এবং তাদের টলারেন্স অনেক বেশি। তবে কিছু কিছু যে মানে পর্তুগিজ হয়তো বা আদারওয়াইজ হতে পারে, তিনি এখনো তিনি এই যে হিউম্যানিটি বা মানুষদের এই হিউম্যানিটির প্রতি তার বা পর্তুগিজদের যে ফ্রেন্ডলিনেস সেটির উপরে তার একটি ফেথ রয়েছে এবং তিনি মনে করেন যে আসলে যে এগুলো আসলে এই যে ক্রাইসিস বা এগুলো আসলে সাময়িক। তো এখন আমরা অনেকটাই দেখি যে আসলে রাষ্ট্রপতির তার যে অ্যাপ্রোচ, তিনি অনেকটাই কাইন্ড একজন মানুষ এবং তিনি সবসময় যে শিথিল আইনগুলো ইমিগ্রেশন বা আদার ইস্যুতে তিনি সবসময় করেছেন। আমরা দেখতে পেয়েছিলাম তিনি কোভিড সময়ে রাস্তায় গিয়ে কিন্তু হোমলেস মানুষ বা বিভিন্ন মানুষের কাছে তিনি খাবার বিলি করেছেন। তিনি খুব সহজে, আমি দেখতে পেয়েছি একবার তিনি সমুদ্রে একটা যুবক যখন সমুদ্রে ডুবে যাচ্ছিল সাঁতার কাটতে গিয়ে, তিনি তাকে বাঁচানোর জন্য এগিয়ে গিয়েছেন। মানে এত মানবিক একজন মানুষ। আমি আসলে খুবই হতাশ যে তার সময় শেষ এবং তার সময়টাতে কিন্তু পর্তুগালে আমরা অনেক শিথিল আইনগুলো দেখেছি এবং আমরা পর্তুগালে একটি স্ট্যাবল একটা দেশ আমরা পর্তুগালকে দেখেছি। তিনি খুবই একজন ভালো মানুষ। আমরা আশা করব যে এরকম কেউ আবার তার জায়গায় যে নতুন যে নির্বাচন আসবে জানুয়ারিতে, সেখানে তার মতোই কেউ একজন যাতে আসুক, যাতে করে পর্তুগালের ইউনিটি এবং স্ট্যাবিলিটি ঠিক থাকে এবং পর্তুগিজরা আসলে যেভাবে বর্তমানে যে পর্যায়ে আমরা পর্তুগালকে দেখতে পাচ্ছি সে অবস্থান থেকে আরো যে ফ্রেন্ডলি যে একটি সুনাম পর্তুগিজদের রয়েছে সে অবস্থানে আবারও ফিরে যাবে। তো আপনাদেরকে এই আইনটি সম্পর্কে এবং পাঁচ বছর থেকে যে দশ বছর হওয়ার যে বিষয়টি সেটি কি পর্যায়ে যায় এবং কোথায় দাঁড়ায় আইনটি সর্বশেষ, সেটি আবারও নতুন কোনো ভিডিওতে জানানোর চেষ্টা করবো। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন ইউরোপের সর্বশেষ সংক্রান্ত ইমিগ্রেশন সংক্রান্ত তথ্যগুলো জানার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।